নমস্কার বন্ধুরা, শুভ সকাল। Ripa's Dream সকলকে স্বাগতম। তোমরা সবাই কেমন আছো? আমি তোমাদের আশীর্বাদ ঠাকুরের কৃপায় ভালো আছি। তো আবার একটু ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের মাঝে। তো সব অনেক দিন ধরেই ভাবছি, এখানে একটু আদা গাছ লাগিয়েছিলাম, অনেকদিন ধরেই ভাবতেছি যে এই আদা গাছগুলো তুলবো, একদম মরে গেছে গাছগুলো। তো সেটাই করা হয়ে উঠতেছে না। আর রান্না কিন্তু এই পাশে আমি চাপাই দিয়েছি, আর এত শক্ত হয়েছে এই পাশেটা উঠানো যাচ্ছে না। আর ওই পাশে গাছগুলো একদম শক্ত মরে গেছে, হাত না দিতেই উঠে চলে যাচ্ছে, এরকম একটা পরিস্থিতি। তো তারপরে চাকু দিয়ে চেষ্টা করলাম, হলো না। পরে বটি নিয়ে এসে অনেক কষ্টে উঠাইলাম। তারপরে দেখো উপরে ওখানে যে একটা লেবুর গাছ ছিল সেটা নিচে লাগাইলাম, আর ওই গাছগুলো মানে অ্যালোভেরা গাছগুলো ওখানে লাগিয়েছি। তো দেখো শেষ প্রাপ্তি ছিল এই এতটুকু আদা। তো যদি বালির মধ্যে লাগানো যেত তাহলে অনেক আরও বেশি হতো। তো তারপরে অনেক ভালো লাগতেছে, নিজের কাছে যতটুকুই যা হোক না কেন সেটা খুব ভালো লাগে। যা আদা হয়েছে তাতে দুই তিন তরকারি সুন্দর মতো হয়ে যাবে, এরকম একটা আদা। তো সেভাবে তার করা হবে না। এই আদাগুলো সুন্দর মতো চা খাবো আর প্রতিদিন একটু করে ভাববো যে আমার নিজের কাছে লাগানো। তো তারপরে যে সুন্দর করে ধুয়ে নিলাম, আর বেসিন নোংরা হয়েছে ওটা একটু পরে পরিষ্কার করতেছি। আগে মেয়েকে একটু দেখায় নিয়ে আসি, কারণ এক হাতে ফোন রয়েছে আর এক হাতে আদা নিয়ে যাচ্ছি, কারণ এভাবে করে তো কাজ করা যায় না। তো দেখা মেয়েকে একটু দেখাইলাম ওগুলো আদাগুলো, মেয়ে তো বলতেছে তুমি আদা কই পাইলা। তো তারপরে কিন্তু আমার দিকে কিন্তু রান্নাও মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। তো এই পাশে সোহাগের টিফিনটা রেডি করে দিলাম, মানে রাত দুপুরের খাবারটা দিয়ে দিলাম। আর পাশে রান্না করেছি সিম আলু ঝুরি করে ভাজি, ডাল করেছি টমেটো দিয়ে মসুরের ডাল, আর ডিমের হচ্ছে ভুনা। ভুনাটা আসলে করতে গিয়ে ওই যে গেলাম একটু কাজ করতে, তো তখনই হচ্ছিল। তো এরই মাঝে আমার তরকারির অবস্থা এই পজিশন গিয়ে দাঁড়াইছে, কালো হয়ে গেছে, স্বাদটা একটু কেমন কেমন একটু পোড়া পোড়া হয়েছে, কিন্তু তা তো হবেই। তো আর এই পাশে আমি খাবারটা করছি, আর মেয়েকে বললাম কিছু থালা বাসন মাজার জন্য। তো থালা বাসন মাজে স্নান টান করে খাওয়া দাওয়া করলো না, চলে গেল পড়তে। আমিও যাবো, এই যে রেডি মোটামুটি রেডি হয়ে গিয়েছি। আর আমার সকাল থেকে খাওয়া হয়েছিল না, আমার অনেকটা ক্ষুধা পেয়েছে, তো আমি একটু খেয়ে নিলাম। ওকে বললাম খাওয়ার জন্য, ও মোটেই খাইলো না। তো আমি একটু বাটি মানে ছোট্ট একটা থালি করে নিয়ে খাবারটা খেয়ে নিচ্ছি, নিয়ে তারপরে আর কি যাব। আজকে একটু বাজারেও যেতে হবে, তো কয়েকদিন ধরেই ভাবতেছিলাম যে এই তো আমি এখন রেডিও হয়ে গেলাম, এখন যাব মেয়ের প্রাইভেটে। মেয়ের প্রাইভেট থেকে নিয়ে তারপর আবার একটু বাসায় আসবো, এসে পরে আবার সন্ধ্যাবাতি দিয়ে বাজারে যাব। তো আজকে বিশেষ একটু দেখতে যেতে চাইছিলাম, তো যাওয়া হলো না, তো এই পার্সটাই নিলাম। আর একটু ঠান্ডা ঠান্ডা লাগতেছে চাদরটা নিলাম। তো বাড়িতে এসে সন্ধ্যাবেলার পরে, সন্ধ্যার পরে কিন্তু আমি আবার এই যে বের হচ্ছি, একটু বাজারের উদ্দেশ্যে গিয়েছিলাম। আসলে যাবো একটু কম্পিউটার কিনতে, সেটা তো আর হলো না, পছন্দও হলো না, দামে হলো না। তারপরে একটা চাদর কিনে নিয়ে আসলাম। এই চাদরটা মোটে আমার পছন্দ হয় না, এটা তোমাদের দাদার পছন্দ হয়েছে। আর কালারটা যাই হোক একরকম আছে, কিন্তু প্রিন্টটা মোটেও ভালো লাগছে না আমার।
বলতেছে পেরে দেখো ভালো লাগবে। তো যাই হোক, মেয়েরও মোটে পছন্দ না, হাত ও তেমন দেখলোই না, মেয়ে পড়াশোনা করতেছে। তো রাতে খাওয়া দাওয়া করে নিলাম। এই ছিল বন্ধুরা সারাদিনের ছোট্ট একটু ভিডিও। রাত্রেবেলা একটু ভাতও রান্না করলাম। আর আজকে হচ্ছে ও আমার শ্বশুর আসছে, সে তো বলাই হয়নি শ্বশুরমশাই আসছে। তো এখানে উনি ওই পাশে আমাদের রুমে ঘুমাইলো, আর আমরা মেয়ের রুমে চলে আসছি। তো এই ছিল বন্ধুরা সারাদিনের ভিডিওটা। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। সকলকে শুভরাত্রি।